আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল sokher lifestyle থেকে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি শপিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি তো গতদিন বলেছিলাম আমি শপিং করব। হ্যাঁ, আমি কিছু কিছু করে শপিং করছি আর আপনাদের সাথে শেয়ার করব না তা কি হতে পারে? তো এই যে দেখুন আমি আজকে কি কিনলাম আপনাদের সাথে তা এখন একটি একটি করে দেখিয়ে দেব। তো শুরুতেই আমি দেখিয়ে দিচ্ছি একটি স্প্যাচুলা। আমরা এটা ব্যবহার করি ননস্টিক কড়াই মূলত, এখন সব কিছুতেই ব্যবহার করা যায়। আর এটাও একটা, এটাও নিলাম, দুইটা নিচে মোট। তো এটা ছিল রাবার আর এটার কাঠের হ্যান্ডেল, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর ওই যে একটা অয়েল জার, অয়েল জারটা ছিল কাচের। আর এই অয়েল জারটা যেটা ভাইরাল অনলাইনে, আমার সব আপুদের ভিডিওতে আমি দেখেছি, দারাজ থেকে নিয়েছে, কেউ বা অনলাইনে অর্ডার দিয়ে নিয়েছে। তো আমারও ইচ্ছা হলো যে আমিও একটা নিয়ে আসি। তো সত্যি কথা বলতে আপু, সত্যি এটা খুব উপকারী একটি জিনিস, তাই আমিও নিলাম। আর এটা হচ্ছে একটি টেবিল রানার। এই টেবিল রানারটা ভালো লাগলো, দরকার ছিল না, তবু ওই যে চোখে ভালো লেগে গেছে তাই নিলাম আর কি, যে কোনো না কোনো সময় তো ব্যবহার করবই। আর আমার সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে এই মশলা বক্স। অনেক দিন ধরেই এই মশলা বক্সটা আমি কিনতে চাচ্ছিলাম, কিন্তু এই বক্সটা যদি পাই দেখা যায় ছোট হয় বা ভেতরের ঢাকনাগুলো থাকে না। আজকে হঠাৎ করে পেয়ে গেলাম আর সঙ্গে সঙ্গে লুফে নিয়েছি যে এটা আমার খুবই কাজে লাগবে। আর আপনারা তো হয়তো আমার ভিডিওতে দেখেছেন আমার যে বক্সটা ছিল ওটা ছিল প্লাস্টিকের, এই জন্যই আর কি এটা আমার খুবই প্রয়োজন ছিল। তা আজকে এটা আমি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ভাপা পিঠা বানানোর একটা ঢাকনা, এটাও নিয়েছি। আর স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা নিয়েছি আমার কাচের যে কেতলিটা আছে ওটা চুলায় বসানোর জন্য। আর এখন দেখিয়ে দিচ্ছি আমার প্রিয় একটি জিনিস। প্রত্যেকটা জিনিসই আমার পছন্দের এবং প্রিয়, কিন্তু তার মধ্যেও থাকে না কিছু কিছু খুবই বেশি শখের, তো সেটা হচ্ছে এই গ্লাস স্ট্যান্ড। এটাও অনেক দিন ধরে আমি অনলাইনে দেখেছি কিন্তু নিইনি, তা আজকে যখন দেখলাম এটাও পাওয়া যাচ্ছে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে পিঠার সাজ, আপনারা সবাই জানেন, এটা দিয়ে আমরা কুশলি কুলি যে যাই বলি সেই পিঠাগুলো তৈরি করা যায়।
তো এ পর্যায়ে আমি আমার প্রিয় ভাইয়া ও আপুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও দিব তা আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আর আপনি তা সবার আগে দেখে নিতে পারবেন। তো এখন আমি বাকি জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটি ফুলদানি নিয়েছি সাদা রঙের, আপনারা তো দেখলেন, একটি দুধের ছাঁকনি, আর এই দুটো ছিল, এটা মূলত কফি আর চা রাখার, আমি নিয়েছি, দেখি কি পারপাসে ব্যবহার করি। আর এই একটা জিনিস দেখুন, এটা নিলাম টেবিলের মধ্যে শোপিস হিসাবে সাজিয়ে রাখার জন্য। এটা প্রয়োজন ছিল না, তবুও নিলাম। ওই যে মহিলা মানুষ, যা দেখি কিনতে ইচ্ছা করে। আর এদিকে টাকার 12টা বাজিয়ে দিয়ে এসেছি। আর এরপর আপনাদের সাথে শেয়ার করছি আরও একটি আমার পছন্দের এবং কাজের জিনিস। এর আগের ভিডিওটি তো দেখেছেন আমার আপু ও ভাইয়ারা, আমি চিতই পিঠা বানাতে বসে যুদ্ধ করেছি আর বলেছিলাম যে আমি চিতই পিঠা বানানোর যে সাজটা পাওয়া যায় মার্বেল কোটিং ননস্টিকের নিয়ে আসবো, আর এই হলো সেইটা। এইটা দিয়ে আমি এখন আমার মনের মতো করে পিঠা বানাতে পারবো, এই জন্য এটা আমি কিনে নিয়েছি। আর এটার প্রাইস ছিল 2150 টাকা। আমি ওইগুলোর দামগুলো আপনাদের সাথে বলিনি, তো আমার বলা উচিত ছিল। তো দেখি যদি বলতে পারি অবশ্যই বলবো। এটাও দেখিয়ে দিলাম। তা আমাকে জানাবেন যে আমার জিনিসগুলো কেমন হয়েছে। আপনাদের কমেন্ট আমার খুবই ভালো লাগে, হোক সেটা ভুল আমার কাজের ধরবেন, তাতেও আমি খুশি, কারণ মানুষ মাত্রই ভুল করে, আমিও তার ঊর্ধ্বে নই। আর আপনি যদি আমার ভুলটা আমাকে ধরিয়ে দেন, আমি অবশ্যই আপনার কাছে কৃতজ্ঞ থাকব আর নিজের ভুল সংশোধন করে আরও ভালো হওয়ার চেষ্টা করব। তা আমার আপু ভাইয়ারা, এটা হচ্ছে একটি টোস্টার মেশিন। আমার একটি টোস্টার ছিল জানেন, ওটা ছিল এলজির ইকো ব্র্যান্ডের। টোস্টারটা কিছুদিন ব্যবহার করার পর দেখলাম যে আর চলছে না, নষ্ট হয়ে গিয়েছে। তো বাধ্য হয়ে আবার আরেকটি নিতে হলো। যে শীতের দিনে, আর আমার বাসায় তো পাউরুটি খুবই চলে, আপনাদের ভাইয়া ভোরবেলা চা খায় সে পাউরুটি দিয়ে, তো এই কারণে আরও নেওয়া। আর সঙ্গে নিয়েছি একটি স্যান্ডউইচ মেকার। এটা হচ্ছে একের মধ্যে তিন।
কারণ এই একটি মেশিন দিয়ে আমি 3 ধরনের আইটেম করতে পারবো। আমি স্যান্ডউইচ করতে পারবো, আমি সাব স্যান্ডউইচ করতে পারবো, পাশাপাশি অফেলটাও করতে পারবো। আমি জানি আমার অনেক আপুর, অনেক ভাইয়ার বাসায় এগুলো আছে। আসলে আমার এটা ছিল না, আর এই কথা বলতে আমার কোনো লজ্জা নেই, কারণ যেটা আমার ছিল না সেটা আমি এতদিন পর কিনেছি, এই জন্যে আমি খুবই আনন্দিত। কারণ আল্লাহ তাআলা যাকে যতটুকু সামর্থ্য দিয়েছে তার মধ্যেই তাকে সেই সাধ্য অনুযায়ী চলতে হয় আর খুশি থাকতে হয়। তা আমার ভাগ্যে হয়তো লেখা ছিল আমি এখন এটা কিনবো, তাই সেটাই হয়েছে। আমার আপু ভাইয়ারা অবশ্যই আমাকে জানাবেন আমার আজকে শপিংগুলো কেমন হয়েছে, আমি তাহলে খুবই খুশি হব। আর অন্য কোনো প্রশ্ন থাকলে তাও আমাকে জানাবেন। তা এখন এটা দেখিয়ে দিলাম যে এটা তিনটা কি কি পারপাসে ব্যবহার করব। তো এইটা সেই সাব স্যান্ডউইচ বানানোর জন্য, আর নিচেরটা তো বুঝতেই পারতেন, ওটা হচ্ছে অফেল তৈরি করার জন্য। এখন আমি আবার আপনাদের সবাইকে পুরাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি যে দেখুন আমার এই জিনিসগুলো কেমন হয়েছে। ও আমার এই সাব স্যান্ডউইচ মেকারটা, এই যে স্যান্ডউইচ মেকারটা, এটার দাম নিয়েছে 2400 টাকা। আর যেটা টোস্টার, ওটা ছিল মিয়াকো ব্র্যান্ডের, ওটার দাম নিয়েছে 1650 টাকা। আমি দামটা বললাম কারণ হয়তো এই দামটা জানলে আমার কোনো আপুর বা ভাইয়ার একটু হলেও উপকার হতে পারে, কারণ বিশেষ করে আমার আপুরা তো এইসব জিনিস খুব পছন্দ করে, তাই বললাম আর কি। আর এখন সব কিছু আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।